সবাই যখন ঘরে আছে তাই সকালে সবজি চাউমিন আর দুপুরে শাকান্ন রান্না করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা থেকে আজকে ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। কালকে একাদশী করেছিলাম, এখন পালন করব। জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে একটা অন্ন নিয়ে পালন করে নিলাম। তো রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা ভেজ চাউমিন করব। সবজি বানিয়ে নিয়ে এসেছে, চাউমিনটা সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আবার সবজিগুলো ভেজে নিচ্ছি। এসে একটু একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি শসা দেবো লাস্টে। চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে, আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরে, ধনে আর শুকনো লঙ্কা একবারে গরম করে গুঁড়ো করে রেখে দিয়েছি, বেশ ভালো হয়। নেড়ে চেড়ে আবার একটু দিলাম মশলাটা দিলে, আর নইলে সাম্বার মশলা দিলে খুব ভালো লাগে। হয়ে যাওয়ার পর এখন ভগবানকে সাজিয়ে দিচ্ছি। প্রভুজি একটু বেরিয়েছে কাজে, আমি ভগবানকে সেবা দিয়ে রেখে দেবো, যখন আসবে তখন প্রসাদ পাবো। তো এখন একটু ওপরে no onion no garlic sauce দিয়ে দিলাম, তুলসী পত্র দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিই। আর বাচ্চারাও কালকে একাদশী করেছে, এখন প্রসাদ পাবে কেন, খিদে খুব জোর পেয়ে যায়, তো পালন করে নিয়েছে, তবু যাই হোক এখন ওদের দিয়ে দিই। প্রভুজি যখন আসবে তখন আমি প্রসাদ পাবো। আর বাচ্চাদের এখন দিয়ে দিয়েছি, ওরা প্রসাদ পাচ্ছে। তো আমি একটু রান্নার জোগাড়জাটি করে নিই, থোড় ছিল তো ভাবলাম থোড়টা ভাজি, আর ওইদিকে একদিকে ডাল বসিয়েছি আর অন্নটা বসিয়ে দিয়েছি। তো ডালটা হয়ে গেছে, সেটা অফ করে দিয়েছি, আর অন্নটা এখনও হচ্ছে, তো ওটা হোক। আর ওইদিকে আমি সব জোগাড়জাটি করছি। তারপর দেখলাম প্রভুজি শাক নিয়ে এসছে, দু রকম শাক নিয়ে এসছে, একটা সাদা নোটের আর লাউ শাক। তো আবার মিষ্টি নিয়ে এসছে, ডাব নিয়ে এসছে। এখন খিদেও পেয়ে গেছে, তো প্রভুজি আমি একটু প্রসাদ পাচ্ছি। তারপর হাত পা ধুয়ে আর ভগবানকে একটুখানি ডাব দিচ্ছি, সবে নিয়ে এসছে ডাবগুলো, তো প্রভুজি বানিয়ে দিল। তারপর মিষ্টি নিয়ে এসেছিলো এখানে সীতাভোগ আর এই মিষ্টি নিয়ে এসেছিলো। তো এই সীতাভোগের মধ্যে যে নিকুতিগুলো থাকে সেগুলো ছিল না বলে আলাদাভাবে আর মিষ্টি নিয়ে এসেছে। সেই ভগবানকে এখন সেবা দিলাম ডাবের জল দিয়ে আর মিষ্টি দিয়ে। তো যাই হোক, দুটো ডাব নিয়ে এসেছে, গোগো আর জয়িতাকে একটা দিলাম, আমি আর প্রভুজি একটা খেয়েছি। তো বেশ ভালোই কচি ডাবগুলো ছিল, কচি ডাবের জল খাওয়া বেশ ভালো। যাই হোক, এখন রান্না বসিয়ে দিই। আর ওদিকে শাক নিয়ে এসেছে, দুরকম শাক, সেটাকেও আবার রান্না করতে হবে। এদিকে থোরটা বসিয়ে দিলাম ভাজা একটু ছোলা দিয়ে, আর লাউ শাকটা ডক ডক দেখে বানিয়ে নিয়েছি, আলু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে, আর নোটে শাকটা ভাজবো। আর অতখানি লাউ শাক নিয়ে এসে দুটো আঁটি, তো অন্যদিন তরকারি হবে। আর কচি ডগগুলো আমি একটু সেদ্ধ বসিয়ে দিলাম, ভালো লাগে। তো শাক বানানো হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে আর থোরটাও ভাজা হয়ে গেছে। এখন শাকটা ভাজবো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। কড়াতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এখন শাকটা লবণ দিয়ে বসিয়ে দিই। আর বাদবাকি যেসব নোংরাগুলো আছে সেগুলো গোছাবো। ওইদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর সেটাকেও লঙ্কা হলুদ এই লঙ্কার লবণ দিয়ে মাখবো সর্ষের তেল দিয়ে। তো বাদবাকি কাজ এবার প্রভুজি করবে, মানে ভগবানকে সেবা দেবো। আমি রান্নাঘর পরিষ্কার করে নিই, আর এই বাসনগুলো পড়েছে সেগুলো সব মেজে নিই। তো ভালোই হবে, প্রভুজি সেবাটা দিয়ে দেবে। শুধু আমি লাউ শাকটা একটু মেখে দেবো কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ দিয়ে। তো একটু বেশি করে সর্ষের তেল দিলে খুব ভালো লাগে লাউ শাক ভাতেটা। ভাতের যে ফ্যানটা থাকে না, ওটা যদি না ফেলে সেদ্ধ করতে হতো ভালো হতো, তো ওটা ফেলে দিয়েছি ভুল করে, তো তাই জল দিয়ে সেদ্ধ করলাম। তো সব কিছু মিলিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আজকে শুধু শাকান্নই হয়েছে, বেশিরভাগই শাক। আমার তো এই দিয়েই খাওয়া হয়ে গেছে, এত সুস্বাদু লাগে এই লাউ শাক ভাতেটা। তার সাথে শাক ভাজা, থোর ভাজা, ডাল আর প্রয়োজনই পড়েনি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।